জুলাই অভ্যুত্থানের প্রায় দেড় হাজারের উপর শহীদের রক্তের উপর দাঁড়িয়ে আমরা বাংলাদেশে যে ফেসিবাদ, সেই ফেসিবাদ দূর করতে পেরেছি। কিন্তু সেই ফেসিবাদের যে বিভিন্ন ব্যবস্থাপনা, এখনও যে সেই ফেসিবাদের বিভিন্ন রকমের কর্মকাণ্ড আমরা আসলে শেষ করতে পারিনি। এর জন্য যে লড়াইটি আমাদের বাকি রয়ে গেছে, সেই লড়াইটি লড়ার জন্যই আমরা একটি রাজনৈতিক দল হিসেবে আজকে মানুষের সামনে যাচ্ছি, মানুষের কাছে যাচ্ছি, যেন এই যে বাংলাদেশে ধর্মের নামে বিভেদ, জাতের নামে বিভেদ, বিভিন্ন বিশ্বাসের নামে বিভেদ, এত রকমের বিভেদ, সেই বিভেদকে দূর করে এই বাংলাদেশের প্রত্যেক মানুষকে নাগরিক হিসেবে পরিচিত করা যায় এবং নাগরিক হিসেবে তাদের যে মৌলিক অধিকারগুলো, সেই মৌলিক অধিকারগুলো নিশ্চিত করা যায়। সুনামগঞ্জের মতো জেলাগুলো, যে জেলাগুলোকে লম্বা সময় রাজনৈতিকভাবে, অর্থনৈতিকভাবে পিছিয়ে রাখা হয়েছে, সেই জায়গা থেকে আমাদের আমরা আমাদের যে সুনামগঞ্জ জেলা, সুনামগঞ্জ জেলাকে অর্থনৈতিকভাবে স্বাবলম্বী করতে পারবো। সুনামগঞ্জ জেলায় যেন নতুন নতুন ব্যবসা প্রতিষ্ঠান তৈরি হয়, সুনামগঞ্জ জেলার যেন অর্থনৈতিক যে চাকা, সেই অর্থনৈতিক চাকা নতুন করে ঘোরা শুরু করে, সেই ধরেই আমরা আমাদের আসলে যে কাজ, সেই কাজগুলো করতে চাই। সেই কাজগুলো আসলে আমাদের একক কাজ না, কিংবা আমাদের পার্টি জাতীয় নাগরিক পার্টির একক কাজ না, এই কাজগুলো আমাদের সবার।
এই বাংলাদেশকে বিনির্মাণ করতে হবে, এই বৃহত্তর সিলেটকে, বিশেষ করে এই সুনামগঞ্জকে বিনির্মাণ করতে হবে। আমাদের গণতান্ত্রিক চর্চার ভেতরে নানা মতপথ থাকবে, বাট আমাদের সহাবস্থান নিশ্চিত হবে, আগামীর বাংলাদেশ নিশ্চিত হবে, এটাই সবার কাছে প্রত্যাশা করি।
আপনারা সব সময় যে নতুন রাজনৈতিক সন্ধানে ছিলেন, সব সময় যে সমাজে ছিল যে আমাদের রাজনীতি ভালো না, রাজনীতি করা যাবে না, রাজনীতিটা হচ্ছে দুর্বৃত্তদের হাতে চলে গেছে। এখন একটা সুযোগ এসেছে যে প্ল্যাটফর্মটাকে আপনারা সুযোগ দিয়ে দেখতে পারেন, জয়েন করতে পারেন এবং আপনারা keep an eye for N C P.
এইটার নাম সুনামগঞ্জ, এটার নাম সোনারগঞ্জও বলা যেতে পারে, কারণ এইখানে অনেক সোনা ফলে। আপনারা বাংলাদেশকে কত টাকা রেমিটেন্স দেন, এই আপনার পাথর বলেন, কয়লা বলেন, আপনার হাওর বলেন, যা এই সব কিছু থেকে, সেটা হয়তো অনেকেই জানেন না। আমরা সেই রেমিটেন্সের টাকা, সেই ট্যাক্সের টাকা, সেই ভ্যাটের টাকা, আপনাদের উপার্জিত কষ্টার্জিত পয়সা যাতে সুনামগঞ্জের মানুষের জন্য ব্যয় হয়, সেটার জন্য আমরা সবাই মিলে একসাথে লড়াই করব। বাংলাদেশটাকে আমরা সুন্দরভাবে গড়ে তুলব।
আমরা জনগণের ক্ষমতা জনগণের কাছে ফিরিয়ে দেওয়ার জন্য এই নতুন দলটা করেছি। আমরা চাই ক্ষমতার উৎস জনগণই হোক। আমরা শুধু এই কথাটা মুখে বলতে চাই না, আমাদের কাজ দিয়ে আমরা এই কথাটা প্রমাণ করতে চাই। আমাদের স্লোগান হলো গিয়ে যে ক্ষমতা না জনতা, জনতার ক্ষমতা। আমরা চাই ক্ষমতা সবসময় জনগণের কাছে থাকুক এবং আমরা যেন জনগণের সেবক হতে পারি, জনগণের কাজ করার দায়িত্ব পেতে পারি।